কখনো কখনো জীবন আমাদের এমন কিছু সম্পর্কের মধ্যে ফেলে যা কখনো পূর্ণতা পায় না। বন্ধুত্বগুলো যে মেঘের মতো উড়ে চলে, ভালোবাসা যে কখনো বাস্তবতা পায় না, এবং সেই বন্ধনগুলো যে ছিঁড়ে যায় তাদের পূর্ণতা পাওয়ার আগেই। আমরা আমাদের সময়, অনুভূতি এবং শক্তি খরচ করি, কিন্তু কিছুতেই যেন কিছু একটা মিসিং থাকে। কিন্তু একটা সত্যি কথা কি জানেন? সব সম্পর্কই পূর্ণতা পায় না। কিছু সম্পর্ক আমাদের জন্য শিক্ষা, কিছু সম্পর্ক আমাদের জীবনের একটি অধ্যায়, আবার কিছু সম্পর্ক শুধু আমাদের সেই মানুষ হয়ে উঠতে সাহায্য করে যা আমরা হতে ডেস্টিনেট। আমরা যে অনুভূতি পাই না কেন, সে ব্যথা, হারানো বা বিভ্রান্তি, প্রতিটি অভিজ্ঞতা আমাদের কিছু না কিছু শেখায়। দেখুন, সম্পর্কগুলো যে কখনো পুরোপুরি ফলে না, তা আমাদের মূল্যবান কিছু শেখায়। ধৈর্য, সহনশীলতা আর সবচেয়ে বড় কথা, কখনো কখনো সবচেয়ে বড় ভালোবাসা আমরা নিজের জন্যই রাখি। আপনি হয়তো কখনো কখনো একা অনুভব করবেন, কিন্তু আপনি একা না। আপনি আছেন সেই সব শিক্ষার সাথে যেগুলো আপনি অতীতে শিখেছেন এবং সেই শক্তির সাথে যা আপনি অর্জন করেছেন। মনে রাখবেন, পূর্ণতা কোনো লক্ষ্য না, বৃদ্ধি আমাদের লক্ষ্য। আর যদিও কিছু সম্পর্ক হয়তো যেমন আপনি চেয়েছিলেন তেমন হয় না, সেরকম পূর্ণতা পায় না, তবুও সেগুলো আপনাকে গড়ে তুলেছে, আপনাকে আরও শক্তিশালী করেছে এবং সেগুলো আপনাকে প্রস্তুত করেছে সেই সম্পর্কের জন্য যা আসছে। আপনি যা শিখেছেন তা গ্রহণ করুন, আপনার যাত্রাকে মূল্য দিন আর বিশ্বাস রাখুন যে প্রতিটি সম্পর্ক পূর্ণ বা অসম্পূর্ণ আপনাকে গড়ে তুলেছে সেই মানুষ হিসেবে যা আপনি হতে চেয়েছেন। অতীতকে আপনি আটকাতে দেবেন না। দৃঢ় থাকুন, সামনে এগিয়ে যান এবং জানুন যে প্রকৃত পরিপূর্ণতা কখনোই পূর্ণতা নয়, বরং অগ্রগতি। জীবনে কিছু সম্পর্ক এমন হয় যেগুলো কখনোই পূর্ণতা পায় না। সে সম্পর্কগুলো যেগুলো আমাদের জীবনে আসলেও শেষ পর্যন্ত ভেঙে যায়, যা আমাদের সঠিক সময় ধরা দেয় না। আমরা যখন খুব আশা নিয়ে কিছু চাই তখন সেটি পূর্ণতা পায় না, আর আমরা ভাবি কেন এরকম হলো। কিন্তু সত্যি হলো, কিছু সম্পর্কের উদ্দেশ্য শুধুমাত্র আমাদের শেখানো, আমাদেরকে শিখিয়ে দিয়ে যায় যে কখনোই কোনো কিছু হারিয়ে যেতে হয়, তবুও আমরা আগের চেয়ে যেন আরো শক্তিশালী হয়ে উঠি। সম্পর্কগুলো যখন আমাদের জীবনের নিঃসঙ্গতা বয়ে নিয়ে আসে, তখনই আমরা শিখি কিভাবে নিজেকে ভালোবাসা যায়, কিভাবে নিজেকে সম্মান করতে হয়। আপনার চোখে হয়তো সেই সম্পর্কগুলো অসম্পূর্ণ মনে হতে পারে, কিন্তু আসলে সেগুলো আপনাকে প্রস্তুত করেছে।
আপনাকে এমন একজন মানুষে পরিণত করেছে যিনি এখন আরও পরিপূর্ণ, আরও শক্তিশালী আর আরও সাহসী। আপনি যখন বুঝবেন পূর্ণতা শুধুমাত্র সেই সম্পর্কগুলোতে নেই যা কখনো শেষ হয় না, তখন আপনি দেখতে পাবেন আপনার আত্মবিশ্বাস, আপনার শক্তি আর আপনার জীবনের লক্ষ্য আরও স্পষ্ট। মনে রাখবেন, জীবনে আপনি যা হারাচ্ছেন তার থেকে বেশি কিছু আপনি অর্জন করছেন। কিছু সম্পর্কের মধ্যে যে তিক্ততা ছিল তা আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হতে চলেছে। আপনি এগিয়ে যান ভালোবাসা ও বিশ্বাসের সাথে এবং জানবেন জীবনের পথে প্রতিটি সম্পর্ক আপনাকে কিছু না কিছু অবশ্যই শেখায়। পূর্ণতা নয়, অগ্রগতি বড় কথা। আপনি যা শিখছেন, যা অর্জন করছেন, সেটাই সত্যিকারের পূর্ণতা। কিন্তু কখনো কখনো এই সম্পর্কগুলোই আমাদের সবচেয়ে বড় শিক্ষা দেয়। আমাদের শেখায় যে জীবনের সবকিছুই পরিকল্পনা অনুযায়ী চলবে না। কিছু সম্পর্ক যেগুলো অসম্পূর্ণ মনে হয় তা আমাদের জন্য গতি এবং শক্তির উৎস হয়ে দাঁড়ায়। এরা আমাদের দেখায় যে জীবনের পথে এগিয়ে যাওয়ার জন্য কোনো সম্পর্কের পূর্ণতা না পাওয়াই কখনো বাধা হতে পারে না। তবে একে পরিত্যাগ করবেন না। যদি সম্পর্কগুলো সম্পূর্ণ না হয়, তাও এগুলো আপনাকে শিখিয়েছে যে জীবনে কখনো কখনো আমরা আমাদের শক্তি নিজের মধ্যেই খুঁজে পাই। হারানোর ব্যথার মধ্যেই আমরা নিজের প্রকৃত সত্তা আবিষ্কার করি এবং তখনই আমরা শিখি নিজেকে ভালোবাসতে কিভাবে হয়। যতই সম্পর্ক অসম্পূর্ণ হোক, জানুন যে প্রতিটি অভিজ্ঞতা আমাদের মনের গভীরে কিছু নতুন পাঠ রেখে যায়। জীবনে প্রকৃত পরিপূর্ণতা আসে আমাদের আত্মবিশ্বাস ও অভিজ্ঞতার মাধ্যমে। এমন সম্পর্কগুলো থেকে কিছু হারানোর পর আমরা শুধুমাত্র কিছু পাবো না, আমরা আরো বড়, আরো শক্তিশালী হব। আর সবচেয়ে বড় কথা, আমরা কখনো থেমে থাকবো না, কেননা এই অসম্পূর্ণ সম্পর্কগুলোই আমাদের পরিপূর্ণ মানুষে পরিণত করতে পারে। যে সম্পর্কগুলো শেষ হয়ে যায় তারা আমাদের জীবনে একটি প্রয়োজনীয় পাঠ দেয়। এসব সম্পর্ক আমাদের শেখায় জীবন কখনো আমাদের যেভাবে চেয়েছিল সেভাবে চলবে না। তবে এই অসম্পূর্ণ সম্পর্কগুলোর মধ্যেও শক্তি থাকে। আপনি যা হারান তা আপনাকে আরো শক্তিশালী করে তোলে। আপনি যে যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছেন তা আপনার আত্মবিশ্বাস আরো বাড়িয়ে দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এই সম্পর্কগুলো আমাদের দেখায় আমরা নিজের থেকে কতটা ভালোবাসা এবং সহানুভূতি নিতে পারি। জীবনের পথ চলা কখনোই সহজ না, কিন্তু এর মাঝেই আমরা নিজেকে চিনতে পারি এবং নিজের শক্তি উপলব্ধি করতে পারি। তাই যদি সম্পর্কগুলো অসম্পূর্ণ থাকে তবে চিন্তা করবেন না, এগুলো আপনাকে কেবল গড়ে তুলছে, তৈরি করছে এমন একজন মানুষ যে কখনোই ভেঙে পড়ে না। কারণ জীবনে পরিপূর্ণতা নয়, অগ্রগতি আসল। নিজের শক্তি অনুভব করুন, নিজের পথে চলুন এবং জানুন যে সম্পর্কগুলো অসম্পূর্ণ থেকে গেছে তারা আপনাকে পূর্ণতা অর্জনের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে।
শেষমেশ মনে রাখবেন, জীবনের প্রতিটি সম্পর্ক পূর্ণতা পাক কিংবা না পাক, আমাদের অবশ্যই কিছু না কিছু শিখিয়ে যায়। যে সম্পর্কগুলো অসম্পূর্ণ থাকে তাদের মধ্যেও আছে অমূল্য শিক্ষা, আছে শক্তি, আছে এগিয়ে যাওয়ার দুর্দান্ত প্রেরণা। কখনো কখনো সে অসম্পূর্ণতা থেকেই আমরা পরিপূর্ণতা খুঁজে পাই। তাই যেখানেই থাকুন, যে কোনো সম্পর্কেই হারিয়ে যাবেন না, এগিয়ে চলুন, কারণ আপনি যে পথে হাঁটছেন সেটাই আপনার শক্তি এবং আপনার সঠিক পরিণতি। আপনার গল্প অসম্পূর্ণ, কিন্তু আপনি যে সাহসীভাবে তা এগিয়ে নিয়ে যাচ্ছেন সেটাই তো সত্যিকারের পূর্ণতা।